বান্দা যতটুকু পাপ কাজ করবে সে ততটুকুই শাস্তি পাবে। তাইলে এখন কি মাস চলতেছে? রজব, সামনে কি শাবান, এরপরে রমজান। আল্লাহ নবী শাবান মাসের শেষে মসজিদে নববীতে সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন। খুতবা পাঠের পর আল্লাহর নবী বিশ্ব নবী বলতেছেন, সাহাবীরা রে, তোমাদের সম্মুখে এমন একটি মাস আগমন করতেছে, যেই মাসের মধ্যে এমন একটা রাত্র আছে রে সাহাবী, যেই রাত্র একটি মাত্র রাত্র, একটি মাত্র রাত্রে ইবাদত করলে হাজার মাস হইতেও উত্তম। বলি সুবহানাল্লাহ। এই মাসের রোজাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, আর রাতের তারাবির নামাজকে সুন্নত করে দিয়েছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, যদি কোনো ব্যক্তি এই মাসে একটা এই মাসে একজন রোজাদার বান্দাকে ইফতার করাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনে সমস্ত সগীরা গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জাহান্নামের কঠিন আযাব হইতে নাজাত দান করবেন। সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে এমন কি আছে যে রোজাদার বান্দাকে ইফতার করাইবার সমর্থ রাখে? কারণ সাহাবার জামানার মানুষগুলো দরিদ্র ছিল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, যদি কোনো ব্যক্তি একটা খেজুর, এক ডুব দুধ, এক গ্লাস পানিও যদি পান করাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোজাদার ব্যক্তির সব সমান সব তাকে দান করবেন। বলি সুবহানাল্লাহ। তাইলে একজন ব্যক্তি রোজা রাখলো, আমি শুধু তাকে ইফতার করাইলাম, আমি তার সমপরিমাণ সবের অধিকারী হয়ে গেলাম। আবার বলি সুবহানাল্লাহ। তাহলে কি তার সবের সব থেকে কাইটা দেব? না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যা দেওয়ার তা দিবেন। অন্যান্য ইবাদতের ক্ষেত্রে, নামাজ যাকাতের ক্ষেত্রে এই বন্টনটা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন করে থাকেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে জানায় দিলেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য আর এর বিনিময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করব। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যেটা দিবে এটা কম দিবে? অন্যান্য ইবাদতের ক্ষেত্রে এক নেকির পরিবর্তে দশ নেকি, দশ নেকির পরিবর্তে সাতাশ নেকি, সাতাশ নেকির পরিবর্তে সাতশো নেকি পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করেন। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ দিব। বলি সুবহানাল্লাহ।